নিম্ন মধ্যবিত্তদের নাগালের বাইরে ফলের দাম। রোজার প্রথম দিন থেকে সক্রিয় খুচরা ফল বিক্রেতাদের সিন্ডিকেট। পাইকারি আড়ত থেকে কম মূল্যে ফল কিনে খুচরা পর্যায়ে দুই গুণ বেশি দামে বিক্রি করছে। এতে নিম্ন-মধ্যবিত্তের নাগালের বাইরে ফলের দাম। সংশ্লিষ্টরা বলেছেন, তদারকি না থাকায় এমন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। ফলে অনেক পরিবার ইফতারে ফল কিনতে পারছে না। ইফতারের বাজারের তালিকা থেকে পুষ্টিকর এ খাদ্য বাদ দিচ্ছেন। খুব প্রয়োজনে খরচ সমন্বয় করতে একটি দুইটি করে ফলও ওজন দিয়ে কিনছেন। রাজধানীর একাধিক খুচরা বাজারে ঘুরে এমন চিত্র দেখা গেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের সংশ্লিষ্টরা জানিয়েছেন, রাজধানীসহ দেশের প্রত্যেকটি অঞ্চলে নিয়ম অনুযায়ী বাজারে তদারকি করা হচ্ছে। একই সময়ে বিভিন্ন বাজারে অভিযান পরিচালনা করা হচ্ছে। ফলের বাজারেও অভিযান পরিচালনা করা হবে। অনিয়ম পাওয়া গেলে সঙ্গে সঙ্গে আইনের আওতায় আনা হবে। অনিয়ম পেলে কাউকে ছাড় দেওয়া হবে না। জাকির হোসেন, দৈনিক সূর্যোদয়।